Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে ষষ্ঠ শ্রেণী গণিত প্রবাহ এই বইটির দুশো সতেরো নম্বর পৃষ্ঠার এক থেকে সাত নম্বর দাগের অঙ্ক পর্যন্ত সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? এর আগে যতগুলো পৃষ্ঠা রয়েছে আমি কিন্তু প্রত্যেকটা পৃষ্ঠা অঙ্কগুলো সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া প্লে লিস্টের লিঙ্কে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, কারণ আমাদের এই চ্যানেলে মানে এডুকেশনাল পারপাস অর্থাৎ প্রত্যেকটা ক্লাসের বইগুলো সম্পূর্ণ সমাধান করে পোস্ট করা হয়, ঠিক আছে? এখানে দেখো দুশো সতেরো নম্বর পৃষ্ঠা কোষের দিকে আঠারো পয়েন্ট তিনে এক নম্বর থেকে কী বলছে, হাজারের নিকটতম পূর্ণবর্গ সংখ্যা খুঁজি। তাহলে প্রথমে আমাদের কী করতে হবে, হাজারের নিকটতম পূর্ণবর্গ সংখ্যা খুঁজতে হবে। তাহলে এই অঙ্কগুলো ভালো করে বুঝবে কী করে করতে হয়। দেখো প্রথমে তাহলে কী করবো আমরা হাজার, ঠিক আছে, হাজারকে আগে কী করবো ভেঙে নেব। কেমন করে ভাঙবো দেখো, তাহলে প্রথমে বাঁ দিক থেকে জোড় সংখ্যা নিতে হবে, দেখো জোড় জোড়, তাহলে দেখো তারপর দেখো এমন একটা সংখ্যা ধরতে হবে যেটা বর্গ করতে হবে। ধরো আমি দুই নিলাম, তা দুই দুগুণে কত, দু দুগুণে চার, কিন্তু এটাকে দশ হচ্ছে, তাহলে তিন দিয়ে করলে তিন তিরিকে নয়, চার দিয়ে করলে চার চারে ষোলো, দশের থেকে বড় হচ্ছে, তাহলে তিন তিরিকে নয়, তাহলে তিন তিরিকে নয়, ঠিক আছে? তাহলে বিয়োগ করলে কত হচ্ছে এক, আর এখানে উপরে দুটো শূন্য একসঙ্গে নেমে গেল। এবারে দেখো আমাদের কী করতে হবে, এই যে এইটা উপরে যেটা ভাগফলে পেয়েছি সেটা ডবল এখানে করতে হবে, মানে তিন দুগুণে ছয়, তাহলে ছয় করলাম। এবার ছয় করলাম, তো এই যে ছয় করলাম, ছয়ের জায়গায় এখানে যদি আমি এক নিই তাহলে এখানেও এক বসতো, এখানে যদি এক নিই তাহলে এখানে এক বসতে হবে, এখানে যদি দুই নিই এখানেও দুই বসতে হবে, ঠিক আছে? তাহলে আমি যদি একষট্টি একে একষট্টি করি হবে একষট্টি দুগুণে একশো থেকে বেশি হয়েছে, তাহলে একষট্টি একে একষট্টি করলে একষট্টি একে একষট্টি, তাহলে আমি যদি এবার বিয়োগ করি হবে উনচল্লিশ। তাহলে এখানে তাহলে আমাদের এখানে কি জানতে চাইছে, হাজারের নিকটতম পূর্ণবর্গ সংখ্যা খুঁজতে বলছে। তাহলে হাজারের নিকটতম, তাহলে আমরা কী করবো, হাজার থেকে এক হাজার থেকে আমি যদি উনচল্লিশ বিয়োগ করি, এক হাজার থেকে উনচল্লিশ বিয়োগ করলে দেখবে নশো একষট্টি, এই নশো একষট্টিটা হচ্ছে একত্রিশের স্কোয়ার, ঠিক আছে? নশো একত্রিশের একত্রিশের স্কোয়ার কী হচ্ছে হাজারের নিকটতম পূর্ণবর্গ সংখ্যা, তাহলে বত্রিশ করবো, বত্রিশের স্কোয়ার করলে হবে দেখবে হাজার চব্বিশ, তাহলে অ্যান্সার কী হবে বত্রিশের স্কোয়ার। তাহলে কি হাজারের নিকটতম পূর্ণবর্গ সংখ্যা কত হবে, হাজারের নিকটতম পূর্ণবর্গ সংখ্যা হবে বত্রিশ স্কোয়ার বা হাজার চব্বিশ, ঠিক আছে? নেক্সট দু নম্বর অঙ্ক কী বলেছে দেখো, বলছে ন হাজার পাঁচশো পঁচাশি থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, হিসেব করে দেখি। ন হাজার পাঁচশো পঁচাশি থেকে, তাহলে একই রকমভাবে আমরা কী করবো, প্রথমে আমরা কি উৎপাদকের সাহায্যে ভেঙে নেবো, তাহলে ন হাজার পাঁচশো পঁচাশি একই রকমভাবে এদিকে জোর জোর বাঁ দিক থেকে নিতে হবে, তাহলে এটাকে এরকম করে দিলাম, করে দেখো তাহলে প্রথমে দেখো পঁচানব্বই আছে, তাহলে আমি দেখো আট আটটা কত চৌষট্টি, ন নয় কত একাশি, দশ দশে একশো, পঁচানব্বই থেকে বেশি হচ্ছে, তাহলে ন নয় কত একাশি, এটাকে বিয়োগ করলে কত হবে চোদ্দো, উপরে দুটো সংখ্যা আমি নামিয়ে দিলাম। তাহলে এটাকে দেখো আবার এখানে ন দুগুণে কত আঠেরো, আঠেরো নিতে হবে, তা কারণ এর ডবল নিতে হয়, একে মানে উপরে ভাগফল যেটা আছে সেটাকে দুই দিয়ে গুণ করতে হয়, ঠিক আছে? তাহলে আঠেরো, তাহলে এবার যদি আমি দেখো সাত দিয়ে নেই, তাহলে এখান থেকে সাত দিয়ে এখানে তাহলে সাত দিয়ে নিতে হবে, নিলে কত হবে তেরোশো নয়, ঠিক আছে? তা তেরোশো নয় থেকে এটা বিয়োগ করলে হবে একশো ছিয়াত্তর। তাহলে এখানে তাহলে আমি কী করবো, ন হাজার পাঁচশো পঁচাশি থেকে যদি একশো ছিয়াত্তর বিয়োগ করি হবে কত? ন হাজার চারশো নয়, যেটা কি সাতানব্বইয়ের স্কোয়ার, এটা হচ্ছে সাতানব্বইয়ের স্কোয়ার। আবার দেখো আমি যদি পাঁচ হাজার তিনশো কুড়ি থেকে একশো ছত্রিশটাকে, মানে না এটা এটা হয়ে গেলো, তাহলে দেখো কি বলছে একশো ছিয়াত্তর, এখানে কি বলছে যে যে এত কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগ করলে একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, তাহলে কি একশো ছিয়াত্তরটাকে বিয়োগ করতে হবে। একশো ছিয়াত্তর যদি আমি বিয়োগ করে দিই তাহলে এটা কি পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে, যেটা সাতানব্বইয়ের স্কোয়ার হবে। বুঝতে পেরেছো? নেক্সট তিন নম্বর দাগের অঙ্ক, তিন নম্বর দাগের অঙ্ক বলছে পাঁচ হাজার তিনশো কুড়ির সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। একই রকমভাবে তাহলে পাঁচ হাজার তিনশো কুড়িকে আমি এরকমভাবে ভেঙে নেবো, ভাঙলাম, দেখো তাহলে কত দিয়ে যাবে সাত সাথে, দেখো সাত সাথে উনপঞ্চাশ বিয়োগ করলে কত হবে? বিয়োগ করলে হবে তোমার উনপঞ্চাশ, পঞ্চাশ এখানের মাধ্যমে চার, আর উপরে দুটো সংখ্যা নামিয়ে দিলাম, তাহলে সাত দুগুণ কত, এর ডবল হবে চোদ্দো। তাহলে এটাকে আমি দুই দিয়ে করলে দু দুগুণে, তাহলে দুই দিয়ে করলে একশো বিয়াল্লিশ, একশো চোদ্দো দুগুণে আঠাশ, একশো বিয়াল্লিশ দুগুণে একশো বিয়াল্লিশকে আমি যদি দুই দিয়ে গুণ করি, একশো বিয়াল্লিশ দুগুণে হচ্ছে তোমার দুশো চুরাশি, তাহলে দুশো চুরাশি বিয়োগ করলে হবে একশো ছত্রিশ। একই রকমভাবে পাঁচ হাজার তিনশো কুড়ি থেকে আমি যদি একশো ছত্রিশ বিয়োগ করি কত হবে? পাঁচ হাজার একশো চুরাশি, যেটা কি, যেটা হচ্ছে বাহাত্তরের স্কোয়ার, বাহাত্তরের স্কোয়ার করলে পাঁচ হাজার একশো চুরাশি হবে। আর যদি পাঁচ হাজার তিনশো উনত্রিশ থেকে পাঁচ হাজার তিনশো কুড়ি বিয়োগ, পাঁচ হাজার তিনশো উনত্রিশ থেকে পাঁচ হাজার তিনশো কুড়ি বিয়োগ করি কত হবে? হবে বিয়োগফল হবে নয়, ঠিক আছে, নয় বিয়োগ করতে হবে। কেন না দেখো এই যে পাঁচ হাজার তিনশো কুড়ি আছে, এর পরবর্তী কত আছে পাঁচ হাজার তিনশো উনত্রিশ, তাহলে উনত্রিশ থেকে আমি যে কুড়ি, এই যে পাঁচ হাজার তিনশো উনত্রিশ কুড়ি আছে, কুড়ি থেকে পাঁচ হাজার তিনশো উনত্রিশ থেকে আমি বিয়োগ করে দিই কত হবে নয়, তাহলে আমাদের কী করতে হবে অতএব নয় দিয়ে বিয়োগ করতে হবে, ঠিক আছে, এটাই জাস্ট আমাদের লিখে দিলেই হয়ে যাবে অঙ্কটা। নেক্সট তিন নম্বর দাগের অঙ্ক, তিন সরি চার নম্বর দাগের অঙ্ক কী বলছে দেখো, বলছে শূন্য ছাড়া এমন একটি ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা খুঁজি যা এত এত দ্বারা বিভাজ্য হবে। তাহলে প্রথমে কী করতে হবে আমাদেরকে লসাগু ভেঙে যেমন করে ভাঙিয়ে ভাঙতে হবে, পনেরো কুড়ি পঁয়ত্রিশকে পনেরো পঁচিশ কত পনেরো পঁচিশ পনেরো পঁচিশ পঁয়ত্রিশ এবং পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ এবং পঁয়তাল্লিশ। প্রথমে পাঁচ দিয়ে ভাঙো, পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ। আবার দিয়ে তিন দিয়ে ভাঙো, তিন একে তিন, পাঁচ রয়ে গেল, সাত রয়ে গেল, তিন তিরিকে নয়, ঠিক আছে। তাহলে আর কিন্তু আমি ভাঙবো না। তাহলে আমি কত পেয়ে গেলাম, আমি তাহলে পাঁচ গুণ তিন গুণ পাঁচ গুণ সাত গুণ তিন, তাহলে এখন পাঁচের স্কোয়ার পেয়ে গেলাম, তিনের স্কোয়ার পেয়ে গেলাম, তাহলে সাতটা অবশিষ্ট রয়ে গেল। তাহলে আমাদের কী করতে হবে, সরি এটা দেখো পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, তিন একে তিন, পাঁচ রইল, সাত রইল, আবার তিন, আবার দেখো আর যাবে না, পাঁচ তিন পাঁচ তিন পাঁচ সাত তিন, ঠিক আছে। তাহলে এখানে আমি কত সাতটা আমার অবশিষ্ট রয়ে গেল, তাহলে সাতের স্কোয়ার করতে হবে। যদি আমি সাতের পাঁচ পাঁচ, এই যে পাঁচ আছে পাঁচ, তাহলে পাঁচের স্কোয়ার ইন্টু তিনের স্কোয়ার ইন্টু আমি যদি সাতে সাতকে স্কোয়ার করি, যদি সাত দিয়ে গুণ করি তাহলে কত হবে সাতের স্কোয়ার, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ ইন্টু তিন তিরিকে নয় ইন্টু সাত সাতে উনপঞ্চাশ, টোটাল কত হবে? টোটাল এগারো হাজার পঁচিশ। তাহলে আমাদের কী করতে হবে, এগারো হাজার পঁচিশ হচ্ছে যোগ করলে এগারো হাজার পঁচিশ হচ্ছে একটি ক্ষুদ্রতম সংখ্যা যা এত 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 দ্বারা বিভাজ্য। বুঝতে পেরেছ? নেক্সট পাঁচ নম্বর দাগের অঙ্ক। পাঁচ নম্বর অঙ্ক বলছে চার অঙ্কের ক্ষুদ্রতম বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা খুঁজি যা এত এত দিয়ে বিভাজ্য। তাহলে ক্ষুদ্রতম এবং বৃহত্তম দূরে খুঁজতে হবে। একই রকমভাবে আমাদেরকে এরকম ভাঙতে হবে আট পনেরো কুড়ি পঁচিশ, তাহলে আট পনেরো কুড়ি এবং পঁচিশকে আমি ভাঙবো। তাহলে ভাঙো আট পনেরো কুড়ি, আট পনেরো কুড়ি পঁচিশকে ভাঙতে হবে, তাহলে দুই দিয়ে ভাঙো, দু চারে আট, পনেরো রেখে দিলাম, দুই একে দুই, পঁচিশ রেখে দিলাম। আর পাঁচ দিয়ে ভাঙো, পাঁচ রেখে দিলাম, পাঁচ তিনে পনেরো, পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচে পঁচিশ। আবার দুই দিয়ে ভাঙো, দু দুগুণে চার, তিন রয়ে গেল, দুই একে দুই পাঁচ। তাহলে কত পেলাম? দুই গুণ পাঁচ গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ পাঁচ, ঠিক আছে। তাহলে দেখো দুইয়ের স্কোয়ার পেয়ে গেলাম, তাহলে টু স্কোয়ার ইন্টু পাঁচের স্কোয়ার পেয়ে গেলাম, ফাইভ স্কোয়ার ইন্টু তিন আর দুই পাচ্ছি না, তাহলে ছয় স্কোয়ার করতে হবে, তিন দুগুণে ছয়, তাহলে ছয় স্কোয়ার করতে হবে। যদি আমি ছয় স্কোয়ার করি তাহলে এটা করলে কত হবে, মানে তিনের সরি তিনের স্কোয়ার একটা করতে হবে, একটা দুইয়ের স্কোয়ার করতে হবে, ঠিক আছে। তারপরে ওই একইভাবে ছয় স্কোয়ার দুইয়ের স্কোয়ার ইন্টু তিনের স্কোয়ার, তাহলে চার দু দুগুণে চার ইন্টু পাঁচ পাঁচে পঁচিশ ইন্টু দু দুগুণে চার ইন্টু তিনের স্কোয়ার তিন তিরিকে নয়, তাহলে টোটাল কত হবে? টোটাল হবে ছত্রিশশো। এটা হবে ক্ষুদ্রতম সংখ্যা সংখ্যা। এবার বৃহত্তম সংখ্যা যখন বের করবো তখন কী করবো, ছত্রিশশোকে একটা দুই স্কোয়ার দিয়ে গুণ করে দেবো, তাহলে গুণ করে দিলে হবে চোদ্দো হাজার চারশো। এটা হয়ে যাবে বৃহত্তম সংখ্যা। তাহলে এটা হবে বৃহত্তম এবং এটা হবে ক্ষুদ্রতম সংখ্যা। বুঝতে পেরেছ? এবার দেখো নেক্সট ছ নম্বরের অঙ্ক কী বলেছে। ছ নম্বরের অঙ্ক বলেছে বলছে চার অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা খুঁজি। তাহলে চার অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা, আগে আমাদেরকে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কি, চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে এক হাজার। তাহলে এই এক হাজারকে আমি ভাঙবো, যেমন করে এ করছিলাম মানে ভাগ করছিলাম, তাহলে ভাগ করবো। দেখো তিন তিরিকে নয়, এক একশো, তাহলে তিন একে করলে একত্রিশ একে একত্রিশ, একত্রিশ সরি এ ডবল করতে হবে বলে গেছে। আর তাহলে হাজারকে আমি যদি করি দেখো তিন তিরিকে নয়, একশো, তিন দুগুণে ছয় একষট্টি, তাহলে একষট্টি করলে করলে হবে একষট্টি, বিয়োগ করলে হবে উনচল্লিশ। তাহলে আমি যদি তোমার এই যে একত্রিশ আছে, একত্রিশের স্কোয়ার মানে বত্রিশের স্কোয়ার করি, ঠিক আছে না, আগে আমাদের হাজার আছে, হাজার থেকে উনচল্লিশ টাকা বিয়ে একশো থেকে আমি যদি উনচল্লিশ টাকা বাদ দিই, ঠিক আছে, তাহলে আমি যদি একশো হাজার থেকে উনচল্লিশটাকে বাদ দিয়ে কত পাবো? নশো একষট্টি। এই নশো একষট্টিটা কি একত্রিশের স্কোয়ার। তাহলে এখানে কি বলতে চেয়েছে? এখানে বলছে ক্ষুদ্রতম বৃহত্তম, তাহলে এটা হবে একত্রিশের স্কোয়ার, তাহলে বত্রিশের স্কোয়ার করলে কবে কত হবে? বত্রিশের স্কোয়ার হবে হাজার চব্বিশ। তাহলে এই যে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা পূর্ণবর্গ সংখ্যা, মানে চার অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা খুঁজি, তাহলে ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা কত হবে চার অঙ্কের? তাহলে ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা হবে হাজার চব্বিশ। এটা হবে এরপরে চার অঙ্কের হবে, আর এটা হবে, এটা তো তিন অঙ্কের হয়ে যাচ্ছে, নশো একষট্টি তিন অঙ্কের হচ্ছে, এটা চার অঙ্কের হয়ে যাবে, বুঝতে পেরেছো? নেক্সট দেখো কি সাত নম্বরের অঙ্ক কি, সাত নম্বরের অঙ্ক বলছে চার অঙ্কের বৃহত্তম পূর্ণ পূর্ণবর্গ সংখ্যা। সাত নম্বর বৃহত্তম, একই রকমভাবে তাহলে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা কি ন হাজার নশো নিরানব্বই। একই রকমভাবে ভাঙতে হবে, একই রকমভাবে ভাঙো, ন নয় একাশি, বিয়োগ করলে কত হবে? বিয়োগ করলে হবে আঠেরো, আর এদিকে নয় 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 দুগুণে আঠেরো, তাহলে নয় দিয়ে করলে কত হবে? নয় দিয়ে করলে হবে তোমার সতেরোশো এক, বিয়োগ করলে হবে একশো আটানব্বই। তাহলে ন হাজার নশো নিরানব্বই থেকে আমি যদি একশো আটানব্বই ভাগ শেষটাকে বিয়োগ করে দিই তাহলে কত পাবো? ন হাজার আটশো এক। এই ন হাজার আটশো একটা কি নিরানব্বই স্কোয়ার। এখানে কি জানতে চাইছে? চার অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা, তাহলে চার অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা কত হবে? বিরানব্বই নিরানব্বইয়ের স্কোয়ার, বুঝতে পেরেছো? তাহলে যেটা আমি ভাগ করে পাচ্ছি, যেটা ভাগ শেষ পেয়েছি সেটা থেকে বিয়োগ করে দিচ্ছি, যেটা বিয়োগ করে দিচ্ছি সেটা কার স্কোয়ার দেখে নিচ্ছি, তাহলে আমাদের অঙ্কটা কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে বুঝতে পেরেছো? তাহলে হয়ে গেল। তাহলে আজকে প্রথম পার্টে এতটা করলাম, পরের দিন দ্বিতীয় পার্টে আট এবং নয় দশ এগারো বারোর অঙ্কগুলো সমাধান করে দেখাবো। ভিডিওটা দেখা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, তোমার দেখা লাইক আমাকে কিন্তু পরবর্তীকালে আরও ভালো ভিডিও সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।